হরি ওম। অখণ্ড সংহিতা অথবা পরম পূজ্যপাদ শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, চতুর্থ খণ্ড, প্রকৃত জীবন। শ্রী শ্রী বাবামণি বললেন, কিন্তু নামের মধু ঘরে ঘরে বিলিয়ে বিলিয়ে বেড়াবো বলেই উচ্চ চিৎকারে গলা ফাটিয়ে ফেলব, কিংবা মৃদঙ্গের চাটিতে গর্ভবতী নারীর যশস্ত ভ্রূণকে অকালে ভূমিষ্ঠ করে ছাড়ব, ধাবন কর্দনে গৃহ প্রাঙ্গণের এক ফুট মাটি তুলে ফেলব, এমন কোনো কথা নেই। বরং যে নাম পাষাণ গলে যায় সে নাম গাইতে হবে এমন মধুর কণ্ঠে যেন গায়কেরও ধ্যান বেশ আসে, শ্রোতারও ধ্যান বেশ আসে। কীর্তনের মণ্ডপকে যুদ্ধক্ষেত্রে বা মল্লভূমিতে পরিণত করার কোনো মানে হয় না, কিংবা তাকে অভিনয়ের মঞ্চে ও পরিণত হতে দেওয়া যায় না। অভিনয় থাকবে না এক কণা, অনাবশ্যক হুড়াহুড়ি থাকবে না এক রতি, কণ্ঠের বিকৃতি বা অস্বাভাবিক অস্বাভাবিকতা থাকবে না এক চুল। যেমন কণ্ঠে নাম কীর্তন করলে নামের মাঝে সুরের মাধুর্য বিনা ক্লেশে আসে এবং সেই মাধুর্যে প্রেমের প্রগাঢ়তা বর্ধন করে, তেমন মধুর তেমন মৃদু কণ্ঠে কীর্তন করবে। কীর্তনের সাথে হাত নাচিয়ে পা ছাড়িয়ে একটা অস্বাভাবিক অবস্থা সৃষ্টি না করে নামের গুণে আপনা আপনি শরীরের ভিতরে ভাবের আবেশে যেটুকু আন্দোলন আসে মাত্র সেটুকুই হতে দেবে। এর বেশি হতে গেলে সংযমের বলে চেপে রাখবে। যশোলিপ্সা, মানলিপ্সা বা প্রতিপত্তি লিপ্সাকে কীর্তন মণ্ডপে ঢুকতে দেবে না। তোমার চটি জুতো জোড়াকে যেমন করে তুমি মণ্ডপের বাইরে রেখে আসো, প্রশংসা লোলুপতাকেও তেমনি বাইরে রেখে নম্র মন, বিনীত বিনীত বুদ্ধি নিয়ে তবে কীর্তন গোষ্ঠীতে প্রবেশ করবে। লোকে তোমার কীর্তন শুনে কতই না জানি প্রশংসা করছে, এই ভাবটি মনে আসা মাত্র জানবে যে তুমি জানবে যে তুমি কীর্তন করার অযোগ্য। মহাপুরুষ বিজয় কৃষ্ণ গোস্বামীকে দেখা দেখা যেত যে কীর্তন করতে করতে হঠাৎ থেমে গেলেন। কারণ জিজ্ঞাসা করতে বললেন, আমার আরাধ্য থেকে মন সরে বাইরে অন্য বস্তুতে যাচ্ছিল, তাই থেমে গেলাম। তিনি কীর্তনবীর। কীর্তনকালে যার মন তার পরম সেব্যের চরণ ছেড়ে অন্যদিকে যায় না, খোলের বাজনার দিকেও না, করতালের ধ্বনির দিকেও না, শ্রোতার দিকেও না, সংসারের দিকেও না। এদের পবিত্র মুখে উচ্চারিত কীর্তনেই কীর্তন পদবাচ্য। বাকি লোকের কীর্তন হচ্ছে ছুছুর কীর্তন বা মরার কান্না। তোমরা কেউ কখনো ছুছুর কীর্তন করো না, তোমরা কেউ কখনো মরার কান্না কেঁদো না।
কীর্তন শ্রবণকারীর কর্তব্য। শ্রী শ্রী বাবামণি বললেন, একদল লোক আছেন, তাদের মত হচ্ছে এই যে শিশুর কীর্তন করাও দোষ, শোনাও দোষ। করা যে দোষ তাতে দ্বিমত নেই, কিন্তু শোনা দোষ কিনা বিবেচ্য। তুমি যখন কীর্তন করো তখন তোমার মনটা থাকে কোথায় তা তুমি খেয়াল করলেই জানতে পারো। সুতরাং শিশুর কীর্তন থেকে বিরত থাকা সহজ, কিন্তু অপরে যখন কীর্তন করেন তখন তার মন কোথায় থাকে তা তোমার জানা সহজে সম্ভব নয়। তার মুখ থেকে যে নামের ধ্বনি বহির্গত হচ্ছে তাকে অনিত্য শব্দমাত্র মনে না করে ভগবানের নিত্য নাম জ্ঞান করে যদি তুমি ওই নাম শুনতে শুনতে মনকে তোমার ইষ্টে লগ্ন করো, তাহলে তোমার পরম লাভ। সেই পরম লাভকে পরিত্যাগ করে যদি খুঁজতে যাও যে নাম সংকীর্তনকারীরা বহির্মুখ কিনা, প্রশংসার লোভে কীর্তন করছেন কিনা, অভিনয় মাত্র করে যাচ্ছেন কিনা, তাহলে তোমার পক্ষে অন্যাভিনিবেশ করা হলো। তোমার পরম দ্বৈত পরমেশ্বরের চরণে মনকে লগ্ন করা আর হয়ে উঠল না। সময় গেল কিন্তু বৃথা গেল। ভালো মন নিয়ে করুন আর মন্দ মন নিয়েই করুন। একদল লোক যখন কীর্তন করছেন তখন তাদের পরিশ্রমের মধ্য দিয়ে তুমি যতটুকু পারো নিজের কল্যাণই সেধে সেধে নাও না। বক্তা বা সংকীর্তনকারী যতই পরোপকারক হন না কেন, শ্রোতার পক্ষে আত্মপ্রকারই আত্মপকারই সবচেয়ে ভালো। কার কীর্তন শিশুর কীর্তন আর কার কীর্তন মরার কান্না, এই আলোচনা কীর্তন শ্রবণকারীর মনে থাকা ভালো নয়। জীবন মৃত্যু ও নিত্য জীবন। শ্রী শ্রী বাবামণি বললেন, এ জগতে মরার কান্নাই অধিকাংশই কাঁদে, জীবিতের কান্না কাঁদেন কয়জনে? তুমি দিবারাত্র শ্বাস প্রশ্বাস গ্রহণ আর ত্যাগ করো বলেই কি তুমি জীবিত? তোমার কয়টি শ্বাসে আর কয়টি প্রশ্বাসে প্রাণেরও প্রাণ যে ভগবানের নাম, তার নাম ধ্বনিত হয়। তোমার শ্বাস প্রশ্বাস যে প্রাণনাথহীন, সুতরাং প্রাণহীন। দিবারাত্রি তোমার হৃৎস্পন্দন হৃৎস্পন্দন চলছে বলেই কি তুমি জীবিত? তোমার হৃদয়ের কয়টি স্পন্দনে হৃদয় রঞ্জনকে হৃদয় রঞ্জন যে ভগবান, তার নাম ধ্বনিত হয়। তোমার হৃদয় স্পন্দন হৃদয়নাথহীন, অতএব হৃদয়হীন, বেঁচেও তুমি মরা। কারণ যিনি জীবনের সর্বস্ব, তার সাথে তোমার সম্বন্ধ স্থাপন হয়নি। কিভাবে তার সাথে তোমার নিত্য সম্বন্ধ স্থাপিত হবে তার খোঁজ আগে করো, তাহলেই তাহলেই নিত্য জীবন পাবে। ধর্মজীবনের গোড়াবাদ গোড়াবাদ।
অপর একজনের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী বাবামণি বলিলেন, একথা মনে করো না যে বানপ্রস্থ অবলম্বন করে তারপরে লোকের ধর্মজীবন আরম্ভ হবে। ঘর ছেড়ে বেরিয়ে যাবার আগে শুধু অধর্ম আর অপকর্মের সেবা করব, আর ঘর ছেড়ে বেরিয়ে পড়বার পরেই মহাধার্মিক হয়ে পড়ব, এ কোনো কাজের কথাই নয়। জন্মমাত্র যে আতুর ঘরে প্রদীপ জ্বলে, তার শিখার সাথে সাথে ধর্মের শিখা জ্বালা প্রয়োজন। পারিবারিক উপাসনা মন্দিরেই তোমাদের প্রথম তপস্যার স্থান হওয়া প্রয়োজন। সার্বজনীন মন্দিরে যাও, বনে যাও বা তীর্থে যাও, সে তো অনেক পরের কথা। পারিবারিক জীবনে ধর্মজীবনের গোড়া ধর্ম গোড়া ধর্মজীবনের গোড়াকে আগে বাঁধো। ঘরে বসেই কে ভগবানকে কতখানি ডাকতে পারো তার চূড়ান্ত একবার দেখে নাও। গৃহে বসে সাধন করে না করে না, অথচ বাইরে ছুটে যাওয়ার জন্য মন উচাটন হয়। এমন লোকেরা এক সংসার ছেড়ে পুনরায় নূতন সংসার করে মাত্র। জগতের পবিত্রতম মন্দির তোমার সূতিকা গৃহ, জগতের পবিত্রতম তীর্থ তোমার জন্মভূমি, জগতের প্রশান্ততম তপক্ষেত্র তোমার গৃহ। এখানে যে যতটুকু পারো আগে তপস্যা করে নাও। এখানে বসে যে যতটুকু পারো ভগবত প্রেমের অনুশীলন করে দেখো। তারপরে এরই ফলে হয় বিষয় থেকে বীজ চলে যাবে, সংসার অমৃতের সাগর হবে, নতুবা সংসার আপনা থেকে আপনি থেকে আপনি তোমাকে ছেড়ে পালাবে। জীবন সম্পূর্ণরূপে ভগবানের হবে। গাছের গোড়ায় জল ঢালো, শাখা পত্র পুষ্প ফল আপন স্বভাবে বিকশিত হবে। হরি ওম, হরি ওম।